এই তারেক রহমানের ডাকে সেদিন এদেশের বিএনপি সহ বিশ দল এবং এই ছাত্র সমাজ একাকার হয়ে রাজপথে যখন খুনি ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আন্দোলন শুরু করেছিল, আল্লাহর অশেষ কৃপায় আমাদের বহু ছাত্র শ্রমিক যুবকের রক্তের বিনিময়ে দুই হাজার চব্বিশ সনের গত পাঁচই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে পালাতে বাধ্য হয়েছেন। পালানোর পর একটি অন্তর্বর্তীকালীন সরকার এসেছে। আমরা আশা করেছিলাম যে অন্তর্বর্তীকালীন সরকার অতীতের সকল গ্লানি মুছে এদেশে বিশ কোটি মানুষের অধিকার ফিরে দিবে, মৌলিক অধিকার, মানব অধিকার এবং রাজনৈতিক অধিকার এবং নির্বাচন অধিকার। কিন্তু আমরা কি দেখতে পাই, এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের নামে নির্বাচনকে নির্বাচনকে পিছিয়ে দিচ্ছে আর জনগণ নির্বাচনের জন্য হাহাকার করছে। আমরা অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, আপনার সংস্কারের কথা বলে আপনার নির্বাচনকে পিছাবেন না, কারণ আমাদের আদর্শ প্রেরণা শহীদ জিয়াউর রহমান স্বাধীনতার পরবর্তী সময় এদেশের সংস্কারের কাজ শুরু করেছেন। যখন শেখ মুজিব বাংলাদেশের সব রাজনৈতিক দল বন্ধ করে দিয়েছিলেন, চারটি সংবাদপত্র রেখে সকল সংবাদপত্র বন্ধ করে দিয়েছিলেন, তখন জিয়াউর রহমান উনিশশো পঁচাত্তর সনের সাতই নভেম্বর সিপাহী বিপ্লবের মাধ্যমে ক্ষমতায় এসে বহুদলীয় রাজনীতি চালু করেছিলেন, সংবাদপত্রের স্বাধীনতা ফিরে দিয়েছিলেন। তার জন্য আজকে সাংবাদিক ভাইরা আমাদের সংবাদ প্রকাশ করতে পারে। সেদিন সংবিধানে বিসমিল্লাহির রহিম সংযোজন করেছিলেন, দ্বিতীয়বার সংস্কার করেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। উনি একানব্বই সনে জনগণের ভোটে নির্বাচিত হয়, উনি রাষ্ট্রপতি শাসিত পদ্ধতি বাতিল করে প্রধানমন্ত্রী শাসিত সরকার চালু করেছিলেন। আর বর্তমানে তৃতীয় প্রজন্মের নেতা আমাদের রাজনীতি অভিভাবক জনতা তারেক রহমান, এই সরকার আসার পূর্বেই উনি ঘোষণা দিয়েছিলেন রাষ্ট্রীয় কাঠামো কাঠামো মেরামতের জন্য যে বিএনপি যদি ক্ষমতা আসে তাহলে একত্রিশ দফা সংস্কার বাস্তবায়ন করে এদেশে শহীদ জিয়াউর রহমানের উনিশ দফা কর্মসূচি সহ এদেশের জনগণের মুখে হাসি ফুটিয়ে একটি আধুনিক, একটি সমৃদ্ধশালী বাংলাদেশ প্রতিষ্ঠা করবেন।